দর্শক, আজকে নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় ভাইয়ের ছেলে সুয়াইব মোল্লা আর সাবু ভাইয়ের ছেলে জিতু মোল্লা দুইজন যৌথ উদ্যোগে আজকে নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় ইফতারি আয়োজন করছে। ভালো লাগলো এবং যার যদি সামর্থ্য থাকে তারাও আপনার নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় অংশগ্রহণ করতে পারেন। আর একটা বিষয়, এই নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় আমাদের প্রায় ষাট থেকে সত্তর জন ছেলে পেলে আপনার খাওয়া দাওয়া করে। অনেকে পেঁয়াজ লাগাইছেন, যে যা পারবেন কিছু পেঁয়াজ আপনার এই নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় সাহায্য করবেন। হয়তো টাকা দিতে পারলেন না, দুই কেজি হোক, এক কেজি হোক বা পাঁচ কেজি হোক, কিছু পেঁয়াজ আপনারা নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় দিয়েন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইফতারি আয়োজন হবে, একটু পরে সব খাওয়া দাওয়া করবে। এখানে জিতু মোল্লা আর সোয়াইব মোল্লা এই দুজনের উদ্যোগেই আজকে ইফতারি আয়োজন করছে। ধন্যবাদ দুই ভাইস্তিকে এত সুন্দর পরিবেশন করার জন্য। হ্যাঁ, কে
এই করে এমনিতেই কম, আমরা কুমা দেওয়া মানুষ।
কে ওরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবং অনেকে যা পারবেন, আর বেশি দিন ইফতারি বাকি নেই, যদি পারেন নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় ওদেরকে ইফতারি খাওয়ায়েন। আর আমাদের কিছু চাল বাকি আছে, চাল যদি কেউ যদি পারেন কিছু চাল দিয়েন, কিছু পেঁয়াজ দিয়েন, কিছু ডাল দিয়েন, ওদেরকে খাওয়াবো ইনশাল্লাহ।
এখান থেকেই কিন্তু আপনার একটা জিনিস কি, যে এইখানে এই মাদ্রাসার থেকে শিক্ষা নিয়েই কিন্তু মসজিদে গিয়ে ইমামতি করা হয়। এই মাদ্রাসায় যদি শিক্ষা না করা হয় তাহলে মসজিদে ইমামতি করে করতে পারে করতে পারে না। এই জন্য এদেরকে গাইডলাইন্স আগে করতে হবে, এদেরকে খাওয়াইতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে, এদেরকে কোরআনের পাখিদের তৈরি করতে হবে। তাহলে কি হয়, এদেরকে ভালো মন্দ খাওয়াইলে কি হয়, আপনাদেরকে সওয়াব হয় এবং কোরআনের হাফেজ তৈরি হয় এবং প্রতিটা মসজিদে এক একটা করে আপনার ইমাম তৈরি হয়, মুয়াজ্জিম তৈরি হয়। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, যে যা পারেন আমাদের নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় ইফতারি দিয়েন বা কোনো সাহায্য সহযোগিতা করে সাহায্য সহযোগিতা করেন। কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। সবাইকে ধন্যবাদ পোলাপান টিভি দেখার জন্য। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।